নারায়ণগঞ্জে বহুত বড় বড় খেলোয়াড় ছিল, বক্তব্যের মাঝে বলতো আসেন খেলবো। কই আজকে তো আমরা জাকির খান সাহেবের নির্দেশে নারায়ণগঞ্জের মাটিতে প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ওয়ার্ডে আমরা ছিলাম, কোনো খেলোয়াড় পেলাম না।
সোমবার বিকালে শহরের ২ নং রেলগেটস্থ মহানগর বিএনপির সাবেক কার্যালয়ের সামনে এক অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খানের নির্দেশে তার অনুসারীরা এ অবস্থান কর্মসূচির আয়োজন করে। প্রতিষ্ঠাবার্ষিকীকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে কোনো ধরনের নৈরাজ্য সৃষ্টি করতে না পারে তার জন্যই এই অবস্থান কর্মসূচি পালন করা হয়। অবস্থান কর্মসূচিতে সলিমুল্লাহ করিম সেলিম বলেন, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তারা ঘোষণা দিয়েছিল এ নারায়ণগঞ্জ সহ গোটা দেশে তারা মিছিল করবেন। এ ঘোষণার পর আমাদের নেতা জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খানের নির্দেশে গতকাল সারা রাত আমরা প্রতিটি অলিগলিতে পাহারা দিয়েছি, এখনও দিচ্ছি।
সাংবাদিকরা তার হাজিরার সময় কটার মধ্যে জিজ্ঞেস করেছিল, শামীম ওসমান তো খেলতে চায়, সে বলেছিল আসেন খেলবো। আর আজকেই আমরা তারা ঘোষণা দেওয়ার পরে তার নির্দেশে, জাকির খান সাহেবের নির্দেশে মাঠে এসে কোনো খেলোয়াড় পেলাম না। আমরা কার সাথে খেলবো এই নারায়ণগঞ্জে? কোনো লোক নেই। এই ভুয়া ডিক্লারেশন দিতে দিতে বিগত 17 বৎসর এই বাংলাদেশ শোষণ করেছে এই আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা। আজকে দেখেন নারায়ণগঞ্জের কোথাও আমরা কাউকে, আওয়ামী লীগের কাউকে হোমরা চোমরা অনেককে দেখেছি এই 2 নম্বর গেটে দাঁড়িয়েও আমাদের নেত্রীর নামে অনেক কথা বলেছে। আপনারা জানেন এই নারায়ণগঞ্জের যারা চাপা মেরেছে তারা এখন কোথায়? তাদের কাউকে খুঁজে পেলাম না কালকে থেকে এই পর্যন্ত। একমাত্র আমরা এই নারায়ণগঞ্জে জাকির খান সাহেবের নির্দেশে প্রতিহত করার জন্য এখন 18 ঘন্টার মতো চললো আমাদের কর্মসূচি, কিন্তু এই 18 ঘন্টায় কারোর সাথে আমরা খেলতে পারলাম না, আমরা খেলোয়াড়ই খুঁজে পেলাম না, খেলবো কার সাথে? তাই আমি বলবো এই বাংলার জনগণকে, এই আওয়ামী লীগ সরকার যতই হুমকি দেখ, তারা কখনো এই দেশে ঢুকে রাজনীতি করার ক্ষমতা তাদের নেই, ক্ষমতা হবে না ইনশাল্লাহ।
Report Sagar Khan, NAN TV, Narayanganj.